আজকের সকালটা একেবারেই অন্যরকম করে কাটাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সকালে সবার প্রথমেই বসে পড়েছি মেডিটেশনে। হ্যাঁ, আমি ভেবেছি তোমাদের সাথে আমি 7 ডেইসের একটা চ্যালেঞ্জ নিব, যেটা হচ্ছে প্রতিদিন সকালের রুটিনটা আমি কিভাবে আমার অভ্যস্ত করতে পারি, সেটাই হচ্ছে আমার চ্যালেঞ্জের বিষয়। এবং আমিও চাই আমার সাথে সাথে তোমরাও এই অভ্যাসে পরিণত হও, যেটা হচ্ছে আমাদের পরবর্তী লাইফের জন্য খুবই উপকারী হবে এবং আমাদের একটা নিয়মের মধ্যে নিয়ে আসবে। তো সকালবেলা উঠা হয়, ওর কাজগুলো করে দেওয়া হয়, ওকে রেডি করে দেওয়া হয়, ওকে ওর অফিসে চলে যায়। কিন্তু তারপর আমার এমন আলসেমি লাগে যে ঘরের কাজগুলো করতে ইচ্ছে হয় না। যখন সকাল পেরিয়ে দুপুর পেরিয়ে বিকেলের দিকটা চলে আসে, তখন আমার কাজগুলো করতে ভীষণ ভালো লাগে এবং খুব দ্রুততর সাথে হচ্ছে আমি কাজগুলো করে ফেলি। কিন্তু না, সকালের রুটিনটা অবশ্যই মেনটেন করা দরকার। তুমি যতটাই দেরিতে উঠো, আমি বলবো আস্তে আস্তে এটাকে টাইম কমিয়ে কমিয়ে তুমি সকালে উঠে যাবে এবং তুমি সকালের এই রুলসগুলো অবশ্যই মানলে তোমার হেলথ এবং মেন্টাল দুটোই খুব ভালো থাকবে। তো দেখতে পাচ্ছ আমি এক্সারসাইজ করছি, অল্প করো বাট হচ্ছে প্রতিদিন করো, একটা রেগুলার মেনটেন করো, যেটা হচ্ছে তোমার শরীরের জন্য এবং মনের জন্য খুবই উপকারী। তোমার মূল্য শুধু তুমিই দিতে পারো। তুমি যদি নিজেকে মূল্য না দাও, বিশ্বাস করো এই পৃথিবীর কেউ তোমাকে মূল্য দিবে না। তাই আমি বলবো সবার আগে নিজেকে মূল্য দাও। তো আমরা যখন অন্যের কাছ থেকে মূল্য পাই না বা সম্মান পাই না, তখন আমরা খুবই মেন্টালিভাবে ভেঙে পড়ি। তখন আমরা বলি যে ধুর, জীবন আর বেঁচে থাকে লাভ কি, কারো কাছেই তো আমার কোনো ভ্যালু নাই, কারো কাছ থেকেই আমি সম্মান পাচ্ছি না, কারো কাছ থেকেই আমার কোনো মূল্য পাচ্ছি না। তখন এরকম একটা মেন্টালিটি আমাদের দাঁড় হয়ে যায়। তো আমি বলবো আজকে এই মেন্টালিটি থেকে বের হওয়ার জন্য আমি 5টা টিপস দিব এই ভিডিওটির মাধ্যমে। এই 5টা টিপস তুমি যদি তোমার জীবনের কাজে লাগাও, অবশ্যই অবশ্যই তুমি বের হয়ে আসতে পারবে। প্রথম টিপস, নিজের কথার আগে মূল্য দাও। তুমি যে কথাটা বলবে সেটা আগে তুমি নিজে মূল্য দাও। যেমন হচ্ছে তুমি বললে আজকে থেকে তুমি এক্সারসাইজ শুরু করবে, তুমি এটার ভ্যালু রাখছো, তাই তুমি আজকে থেকে এক্সারসাইজটা শুরু করলে। সেম টাইমে শুরু করতে পারলে না, কিন্তু তুমি এটা রেগুলারিটি মেনটেন করে গেলে, প্রতিদিন তুমি করে গেলে, সারা পৃথিবী তোমাকে শূন্য না দিলেও তুমি নিজে ভেঙে পড়বে না। তুমি নিজেকে নিজের মূল্য দাও আগে, সবার আগে তুমি নিজেকে তোমার নিজের মূল্যটা দাও। এই যে কথার ভ্যালুটা তুমি বললে যে আজকে থেকে আমি কোনো গসিপে ঢুকবো না, হ্যাঁ ঢুকলাম না আজকে থেকে। আজকে তুমি না ঢুকলে তার পরদিন একটু ঢুকে পড়লে, এই আমি না বলেছিলাম ঢুকবো না, আবার সরে আসলে, মনে করে করে যে তুমি সরে আসতেছো আস্তে আস্তে, এটাই হচ্ছে তোমার কথার মূল্য। যখন দেখবে যে না তুমি একটা কথা বলতেছো, বলার পর সে তুমি তোমার কথাটার দাম রাখতেছো, তখন দেখবে আশেপাশের মানুষরা বলবে যে ও ওর ব্যক্তিত্বটা চেঞ্জ করছে এবং ও কিন্তু একটু আলাদা হয়ে যাচ্ছে। তখন তোমাকে ওরা একটু আলাদা চোখে দেখবে। 2 নাম্বার টিপস, পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক কি জানো? পৃথিবীর সবচাইতে সুন্দর সম্পর্ক হচ্ছে তোমার নিজের সাথে নিজের সম্পর্ক। আয়নার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে নিজেকে বলো, নিজের মনের যত কথা আছে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে তখন দেখে দেখে বলো। পারলে নিজেকে প্রতিদিন 2 থেকে 3 বার নিজেকে হাগ করো, নিজের সাথে নিজের সম্পর্কটাকে বিল্ড আপ করো। আমরা বলি বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন, এসব পরে, আগে তুমি তোমার নিজের সাথে সম্পর্কটা করো। একটা সময় বাবা মার দায়িত্ব আসে, ভাই বোনের দায়িত্ব আসে, হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব আসে, সন্তানের দায়িত্ব আসে, সব আসে। কিন্তু তুমি যদি নিজের সাথে নিজের সম্পর্কটাকে ভালো না করতে পারো, তাহলে তুমি কিন্তু কারো দায়িত্ব নিতে পারবে না। নিজের দায়িত্বটা আগে নিজে নাও। নিজের দায়িত্বটা মানে হচ্ছে এটাই যে নিজে ভালো থাকার দায়িত্বটা আগে নিজে নাও। তাই বলবো, সারা পৃথিবী যদি তোমাকে মূল্য না দেয়, শুধুমাত্র তুমি যদি তোমাকে মূল্য দাও তাহলেই হবে। তোমার বেঁচে থাকার কারণ এটাই হবে যে সারা পৃথিবী আমাকে মূল্য দিচ্ছে না, তার মানে সারা পৃথিবীর মানুষই আমাকে ভালো জানে না, কিন্তু আমি জানি আমি নিজে কেমন এবং আমি মানুষটা কেমন এবং আমি কতটা মূল্যবান এই পৃথিবীর জন্য। 3 নাম্বার টিপস, নিজের সময়কে আগে মূল্য দাও। সবার প্রথমে সময়কে মূল্য দিতে হবে। সময় মানেই তোমার জীবন। সময় চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, এটা কিন্তু তুমি আর কখনো ফেরত পাবে না। সময়টা চলে যাওয়া মানেই তোমার কিন্তু জীবনটাও চলে যাওয়া। তাই বলবো সময়টাকে খুব গুরুত্ব দাও। যেই সময়টা তুমি অযথা ইউটিউবিং, স্ক্রলিং, অযথা গেমস, অযথা হচ্ছে তুমি সময়টা কাটাচ্ছ, সেই সময়টাতে তুমি নিজের একটা স্কিল বাড়াও, বই পড়ো, যেটা তোমার হচ্ছে ভাষা জ্ঞান ইমপ্রুভ করবে। তো আমি বরফ পানিতে মুখটা চুবিয়ে তারপর দেখাচ্ছিলাম যে দেখো ফেসটা কতটা গ্লো দিচ্ছে, পাফিনেসটাও চলে যাচ্ছে। যেহেতু আমি ঘুম থেকে ওঠার পর আমার চোখের নিচটা একটু ফোলা ফোলা ভাব থাকে, আর দেখো কতটা গ্লো দিচ্ছে। আর এটাই বলছিলাম যে আমি এক সপ্তাহ তোমাদের সাথে চ্যালেঞ্জ নিচ্ছি যে হচ্ছে দুবেলা এটা করব আর হচ্ছে এক্সারসাইজটা কন্টিনিউ করব। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। এটাই আমি তখন না সুন্দর করে গুছিয়ে বলতে পারছিলাম না, তাই আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি যে অবশ্যই পাশেও থেকো এবং তোমরাও এটা রেগুলার করে যাও, দেখবে খুব খুব ভালো একটা বেনিফিট পাবে। তাই বলবো সময়টাকে নষ্ট করা আস্তে আস্তে কমিয়ে দাও, ফোন থেকে আস্তে আস্তে একটু দূরে চলে আসো, বই পড়ো, এক্সারসাইজ করো। এক্সারসাইজ করলে তোমার মেন্টাল ফিজিক্যাল হেলথ দুটোই খুব ভালো থাকবে। কিছু শিখো, নতুন কিছু শিখো, জ্ঞান অর্জন করো। তাই বলবো যে হচ্ছে হ্যাঁ, ফোন, কম্পিউটার এগুলোতেও অনেক নতুন নতুন কিছু স্কিল শেখা যায়, সেটাতে কাজে লাগাও, যেটা পরবর্তীতে তোমার অনেক হেল্পফুল হবে। এবং নিজের মধ্যে কিছু যদি বাজে অভ্যাস থাকে সেটাও চেঞ্জ করার দায়িত্বটা নিজেই নিয়ে ফেলো। 4 নাম্বার টিপস, না বলা শিখো। এটা খুবই খুবই কঠিন একটা জিনিস। আমরা মানুষদের কিন্তু না বলতে পারি না। কেউ যদি কোনো কাজ নিয়ে আমাদের কাছে আসে, না বলতে পারি না, তাদের কাজটা সহজেই করে ফেলি। কিন্তু কেউ যদি তোমার কাছে কোনো একটা কাজ নিয়ে আসে, তখন তুমি যদি বলো আমার কাজ আছে, আমি এই মুহূর্তে আপনার কাজটা করে দিতে পারছি না, তখন ওই মানুষটা বুঝবে না তোমার ভ্যালুটা কত। একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন এভাবে করে গেলে তখন ওই মানুষটা বুঝে যাবে তোমার ভ্যালুটা কতটা উপরে আছে, যে না ওই মানুষটার বা ওই মেয়েটা বা ওই ছেলেটার হচ্ছে অনেকটা ব্যক্তিত্ব, সে অনেকটাই ব্যস্ত থাকে এবং সে হচ্ছে অনেকটাই নিজেকে নিয়ে সচেতন, যার কারণে তার হাতে খুব একটা সময় থাকে না অন্যকে দেওয়ার মতো বা এসব কাজ করার মতো। অনেকটা ভ্যালুয়েবল, তার কাছে ওইসব কাজে নিয়ে যেতে হবে যেগুলো আসলেই আমরা পারি না বা খুব দামি কাজ সেগুলো। তো তাই বলবো যে এই না বলাটা ছোট থেকেই শুরু করো, এতে মানুষ তোমাকে প্রথমে একটু খারাপ জানলেও আস্তে আস্তে তোমার ভ্যালুটা অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমার হলুদ গাছগুলো কতটা বড় হয়ে গিয়েছে, আর এগুলোকে দেখে প্রতিদিন আমি অধীর আগ্রহে তাকিয়ে থাকি যে কবে এরা বড় হবে। আর ও দেখো ধনেপাতা গাছের গোড়াগুলোকে মাছ ভেবে ওগুলোর গন্ধ শুকছে যাতে ওগুলো মাছ হয়। আর প্রতিদিন ওকে মাছ বা মাংস যাই হোক না কেন দেওয়া হয়, কিন্তু এত পাবো কোথায় বলো, ওর চাহিদা অনুযায়ী আমি পারছি না।
এবার আসি 4 নাম্বার টিপসে, সরি 5 নাম্বার টিপসে, জ্ঞান অর্জন করো। এর জন্য প্রচুর প্রচুর বই পড়ো, নিউজ পেপার পড়ো, বা হচ্ছে ইবুক শুনো, বা হচ্ছে তুমি ইবুক পড়ো, কিন্তু হ্যাঁ বইয়ের কোনো তুলনা হয় না। তো চলো সবগুলো কথা এখন টিপস দেওয়া আমার শেষ। অবশ্যই চেষ্টা করবে এই টিপসগুলো মানার, আমিও তোমাদের সাথে চেষ্টা করবো এই টিপসগুলো অবশ্যই অবশ্যই মানার, এবং আমিও চাই আমার সাথে আমার গৃহরাজকন্যারাও এই টিপসগুলো খুব সুন্দর করে মেনে নিক। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খুব অল্প অয়েলে বেগুনটা হচ্ছে ভাজি, কারণ বেগুন ভাজতে গেলে কিন্তু প্রচণ্ড অয়েল লাগে, প্রচুর পরিমাণে অয়েল লাগে। তো আমি তোমাদের কাছে দেখাচ্ছি কিভাবে আমি কম তেলে ঢেকে ঢেকে খুব সুন্দর করে বেগুনটা ভেজে নেই। তো আমার একটু বেগুন ভাজাটা বেশি পছন্দ ইদানিংয়ে, কিন্তু অ্যালার্জির কারণে আমি খেতে পারি না। তারপরে অ্যালার্জির মেডিসিন খেয়ে তারপর আমি হচ্ছে বেগুন ভাজাটা খাই। আর হচ্ছে এটার দুপাশটা আমার কাছে একটু পোড়া পোড়া ভাব বা একটু বেশি ভাজা ভাব হলেই আমার এটা খুব ভালো লাগে। আর এরকম আস্তে আস্তে ঢেকে ঢেকে আমি বেগুনগুলো ভেজে থাকি। তো এখন নিয়ে আসলাম খিচুড়ি, আর সাথে এই যে আমার পোড়া পোড়া বেগুন ভাজা, আর সাথে ছিল দুটো আইটেমের ভর্তা, সব মিলিয়ে বসে পড়ছিলাম। সাথে কার্টুন দেখা হবে না, তাহলে তো সবই মিস করা হবে, তাই না বলো? আর হ্যাঁ, বেগুন ভাজাগুলো খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর যারা ডায়েট করছো বা একটু অয়েল কন্ট্রোল করে খাও, তারা কিন্তু আমার মতো এরকম করে বেগুন ভাজা অনায়াসেই খেতে পারো। এতে যেমন অয়েলটা কম লাগে, টেস্টটাও কিন্তু অনেক বেশি থাকে। তারপর দুপুরবেলা ফোন আসলো, আব্বুর বাসায় যেতে হবে, তাই গেলাম। আর এখানে এসে দেখলাম আমাদের টুনটুন মহারানী কি সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তা আমিও ওকে ডিস্টার্ব না করে এক সাইড হয়ে বসে পড়লাম, কারণ ওর খাওয়া দাওয়াটা আগে শেষ করুক, না হলে ও খুবই ডিস্টার্ব ফিল করবে, আর তারপর ও খেতেই চাবে না জিনিসটা। দেখো ওর সাথে আদর করছিলাম, মানে ওকে আদর করছিলাম আর হচ্ছে দুষ্টুমি করছিলাম, খেলা করছিলাম। ও আমার হাতে কেমন জোরে একটা কামড় বসিয়ে দিল, দেখো একদম ব্লাড বের হয়ে গেছে। তাই হচ্ছে বলছিলাম তোমাকে আর আদর করব না, তোমার সাথে আর কোনো খেলাও করব না, তুমি তোমার মতো থাকো। আর ও দেখো কি সুন্দর মনের আনন্দে মনের সুখে হচ্ছে হাত পা চেটে যাচ্ছে, আর ও আমাকে এদিক দিয়ে একদম রক্ত বের করে দেওয়ার মতো। তারপর আমি এক্সারসাইজ করে নিয়েছি, মুখ দেখেই বুঝতে পারছো, এটাই বলছিলাম যে মুখ দেখেই বুঝতে পারছো এক্সারসাইজ করে নিয়েছি। আর এখন যাব হচ্ছে শাওয়ারে, কিন্তু এখানেই তো টুইস্ট, হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন দিল যে রেডি হয়ে বাইরে চলে আসো, তুমি কিছু কেনাকাটা আছে, মার্কেট করে দিব তোমাকে। আমি তো খুশি হয়ে কিসের শাওয়ার কিসের কি সব বাদ দিয়ে চলে গেলাম একদম রিক্সা নিয়ে মার্কেটের সামনে। তারপর চলো দেখা যাক কি হয়। এই যে দেখো এখন তার উঠাতে হবে টাকা। তো তোমার পকেটে যখন টাকাই ছিল না তাহলে তুমি আমাকে ডাকলে কেন? তারপর টাকা উঠিয়ে আমরা শপিং করে চলে আসলাম। আমরা আজকে কি শপিং করেছি দেখাই। ওর বড় কাঁটা চামচে খেতে ও খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই আমাদের নতুন সংসারের জন্য আবার নতুন কিছু। এগুলো অবশ্য ছিল কিন্তু বেশ পুরনো বা ভালো মানের ছিল না, তাই হচ্ছে নতুন করে কেনা। আর আগে আমার শপিং করা একদমই পছন্দ ছিল না, কিন্তু এখন সংসারের জন্য এই সংসারের টুকিটাকি জিনিসগুলো কিনতে আমার বেশ ভালো লাগে। এবং মানে নিজের জন্য মার্কেট করার চাইতে সংসারের জন্য কিছু একটা কেনা আমার কাছে আরও বেশি ভালো লাগে। আর ও চাচ্ছিল সবগুলো সেম ডিজাইন নেওয়ার জন্য, কিন্তু আমরা সেম ডিজাইন পাচ্ছিলাম না, যার কারণে এ দুটোই একটু ডিফারেন্ট ডিজাইন হয়ে গেছে। আর ও সবসময় টেবিল চামচ এবং বড় কাঁটা চামচে খেতেই বেশি পছন্দ করে। আর এদিকে আমি ছোট চামচও নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি ওগুলোতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এক একজন এক এক জিনিসে। আর এই ছোট চা চামচগুলো আর হচ্ছে ছোট কাঁটা চামচগুলো একই ডিজাইনের নিয়েছিলাম, আর ডিজাইনটা আমার কাছে বেশ পছন্দ হয়েছিল। আর এখন বেশিরভাগই হচ্ছে গোল্ডেন কালার, কিন্তু গোল্ডেন কালারটা আমরা চাচ্ছিলাম না, আমরা জাস্ট স্টিল কালারটাই চাচ্ছিলাম, যাতে হচ্ছে দেখতে বেশ ভালো লাগে। গোল্ডেন কালারটাও দেখতে বেশ ভালো লাগে, ওটাও বেশি সুন্দর, কিন্তু ওগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য না, আমরা এগুলো রেগুলার ইউজের জন্য নিয়েছি, তাই একটু। আর চামচগুলো আসলেই ভালো ছিল, খুব ভার ছিল, বা ওয়েটটা বেশি ছিল। তো দেখে অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে আমাদের নতুন সংসারের জন্য। আর হচ্ছে এমনিতেও হচ্ছে আদার্স শপিংয়ের মধ্যে এই শপিং করেছি। আর ফল কিনেছিলাম, ড্রাগন ফল আর আম। আমি ড্রাগনটা খেতে বেশ পছন্দ করি, আমটাও পছন্দ করি। ও বেশ আম খেতে পছন্দ করে, আর আমি ড্রাগন ফলটা পছন্দ করি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর হাসি খুশি থাকো, আনন্দে থাকো এবং সব সময় স্মাইল করে থাকবে অবশ্যই। আর চ্যালেঞ্জে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কাল থেকে।